দুর্গাপুর মেডিকেল কলেজের ছাত্রীর ধর্ষণের প্রতিবাদে থানা ঘেরাও বিজেপি মহিলা মোর্চা। দুর্গাপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজের ছাত্রী ধর্ষণের প্রতিবাদে বাঁকুড়া সাংগঠনিক জেলা বিজেপির মহিলা মোর্চার নেতৃত্বে বাঁকুড়া সদর থানা ঘেরাও করা হয়। থানার সামনে রাস্তায় বসে কর্মীরা বিক্ষোভ প্রদর্শন করে, যেখানে থেকে সমস্ত অভিযুক্তদের গ্রেপ্তার এবং কঠোরতম শাস্তির দাবি জানানো হয়। এছাড়াও শাসক দলের বিরুদ্ধে কটাক্ষ করা হয়, মুখ্যমন্ত্রীকে চোরের রানী বলে কটাক্ষ করা হয়। আসন্ন 2026 সালের নির্বাচনে চোরের রানীকে আবার না আনার আবেদন করা হয়। রাজ্য নেত্রী মিতা চ্যাটার্জি, রূপা চক্রবর্তী, বিজেপি কাউন্সিলর অনন্যা চক্রবর্তী, অঙ্কিতা কুণ্ডু, প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুভাষ সরকার, দেবাশিস দত্ত, মোহিত শর্মা সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। মহিলা মোর্চা সতর্ক করে দিয়েছে যে বাকিদের গ্রেপ্তার করা না হলে আগামী দিনে তারা বড় ধরনের বিক্ষোভ শুরু করবে।
আমাদের আজকে এই থানা ঘেরাও হয়েছে। আমাদের গত পরশু দিন সন্ধ্যে 7:30টার সময় দুর্গাপুর আইকিসিটি একটা বেসরকারি হসপিটালে একটি আমাদের দ্বিতীয় বর্ষের ছাত্রীকে, আমাদের মেডিকেল কলেজে পড়ুয়া ছাত্রীকে ধর্ষণ করা হয়।
এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাঁকুড়া জেলা বিজেপির সম্মানীয় সভানেত্রী সম্মানীয় রূপা চক্রবর্তী মহাশয়।
তারই প্রতিবাদে আজকে আমাদের এই আন্দোলন।
এই আন্দোলন কি চলবে?
আমাদের আন্দোলন যতক্ষণ পর্যন্ত না আমরা এই পাঁচজন, তিনজন ধরা পড়েছে, আরও দুজন ধরা পড়ুক, তবে আন্দোলন আমাদের মানে বন্ধ হবে, নাহলে কিন্তু আন্দোলন আমাদের সমান তালে চলবে।
কোথাও কি মেয়েদের রাত্রে বেরোনো কি নিরাপত্তাহীনতায় মেয়েরা ভুগছে? কোথাও অভিযোগ?
কেন তা হবে? কেন আমরা এরকম একটা পশ্চিমবাংলা তৈরি করব যেখানে আমাদেরকে উনি বলছেন যে মহিলাদেরকে 6টার মধ্যে ঘরে ঢুকে যেতে? তাহলে আমাদের এই পশ্চিমবাংলা, এই আপডেটেড সরকারের সঙ্গে আমাদের তাহলে আর ইংরেজ সরকারের কি তফাৎ রইল? ইংরেজ আমলে আমাদের যখন ভয়ে মেয়েরা সেই সময় 6টার সময় ঘরে ঢুকে যেতে হতো, কারণ তাদের অত্যাচারের জন্য। সেই জন্য আমাদের বলবো, আপনি একটা মহিলা হয়ে, মহিলা মুখ্যমন্ত্রী হয়ে আপনি যদি সারা রাত্রি বাইরে থাকতে পারেন, আমাদের ঘরের মেয়েরা কেন থাকতে পারবেন না? তার ব্যবস্থা করুন, তার ব্যবস্থা নিন, তার জন্য পশ্চিমবাংলাকে সেভাবে গড়ে তুলুন।
পশ্চিমবাংলায় কোথাও আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে কি বলছেন আপনারা সদস্য?
একদম আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, একদমই আইন শৃঙ্খলা উনি ভেঙে দিয়েছেন। কারণ উনি আইন শৃঙ্খলা যে ছিল আগে যা ছিল তা আইনে একদম তিনি ভেঙে গুঁড়িয়ে দিয়েছেন।
আপনার নাম?
যে নক্কারজনক ঘটনা দুর্গাপুরের মতন পশ্চিমবাংলাতে এই যে ঘটনা ঘটেছে, সেই প্রতিবাদ স্বরূপ আমরা আজকে এই বাঁকুড়া থানার সামনে জড়ো হয়েছি।
তো মানে ধর্ষণকারীদের তোষণকারী সরকার 2011 সাল থেকে তাই হয়েছে। উনি ছোট্ট ঘটনা বলেছেন। আমরা 2024-এর 9ই আগস্ট আরজি করে যে ঘটনা ঘটেছে তারপর থেকে লাগাতার হয়ে আসছে।
আজকে সত্যি লজ্জা লাগে ভাবতে যে পশ্চিমবাংলায় একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকাকালীন উনি আজকে স্টেটমেন্ট দিয়েছেন যে রাতের অন্ধকারে নিজের নিরাপত্তা নিয়ে বেরোতে হবে।
আর ধর্ষণকারীদের প্রতি পুলিশের যে ভূমিকা, তাতে ধর্ষণকারীরা নিয়মিত এটা করার সাহস পাচ্ছে।
এত বড় লজ্জাজনক ঘটনা এই পশ্চিমবঙ্গ রাজ্যের চারিদিকে ভারতবর্ষে চিৎকার হচ্ছে যে পশ্চিমবাংলার নারী মুখ্যমন্ত্রী একজন নারী নিজে, সেখান থেকে আমরা এইখানে আর সেখানে যদি অভিযুক্তরা যদি ওনার ভাষায় দুধেল গাইদের পরিবারের হয়, মানে সংখ্যালঘু পরিবারের হয় বা তৃণমূলের নেতা নেত্রীর পরিবারের হয়, তাহলে তো অভিযুক্তের প্রতি কোনো অ্যাকশনই নেবে না পুলিশ।
তাই আমরা দেখলাম দুর্গাপুরে একেবারে মেডিকেল কলেজের গেটের 500 মিটারের মধ্যে টেনে হেঁচড়ে নিয়ে গিয়ে তাকে তার উপর অত্যাচার করলো। এত বড় দুঃসাহস।
এটা আমরা দিনের পর দিন দেখি।
তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে।
আরে বাবা, গ্রেপ্তার তিনজনকে করা হয়েছে, তারপরে দেখা যাবে সব আইওয়াশ হয়ে গেল।
নমস্কার, আপনারা সবাই জানেন আমরা আজকে এখানে কি জন্য উপস্থিত হয়েছি।
তাহলে কি রাতের বেলায় মহিলারা সেফ নন?
এই পশ্চিমবঙ্গে মহিলারা মোটেই সেফ নন, মহিলারা মোটেই নিরাপদ নন।
বারবার করে তৃণমূল কংগ্রেসের আস্তে আস্তে তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় মেয়েরা ধর্ষিত, লাঞ্ছিত, অত্যাচারিত হচ্ছে।
আমরা এই সরকার আসার পর থেকেই দেখছি এবং সেই গ্রাফটা এখন বেড়ে গেছে।
যেভাবে আজ আমরা বসবাস করছি, আমাদের নিজেদের কোনো অস্তিত্বের কোনো নিশ্চয়তা নেই যে আমরা শেষ
মহিলার পরিবার বলছেন যে আর তাকে রাখবেন না অন্য রাজনীতি।
আমি বলবো এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর ওনার পরিবারকে, মানে বাবা মার কাছে পত্রক লেখা উচিত যে আমরা তার সুরক্ষা দেব এই বলে লেখা উচিত।
পর্যন্ত আমাদের অস্তিত্বকে রক্ষা করতে পারবো কিনা। তাই আমাদের প্রত্যেকের একটাই অনুরোধ প্রত্যেককে, যে আপনারা মমতা ব্যানার্জির ওই অভিশপ্ত হাতের ওপর হাত রাখবেন না। আপনারা মমতা ব্যানার্জিকে চির বিদায় জানান, এটি আমাদের এই অভিযানের উদ্দেশ্য একটাই যে আর অন্য কোনো মায়ের, যেমন অস্মিতায় যে মেয়েটি আমাদের বোন ডাক্তারি পড়তে এসেছিল, সেই মেয়েটি যেভাবে আমাদের লাঞ্ছিত অত্যাচারিত হলো, আর যেন না হয়।
আর আমরা বলছি ওনার পরিবারকে যে কোনো চিন্তা নেই, আর 6 মাস পরেই, 6 মাস 7 মাস পরেই এই সরকার পরিবর্তন হয়ে যাবে। কাজে আপনারা একটু সুস্থ হলে, তার মানসিক স্থিতি ঠিক হলে আবার পৌঁছে দিন, নিশ্চিত এই বাংলাদেশ সুশাসন হবে।
কারণ আমরা জানি ইডির সরকার মানে ওই।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুই রিপোর্ট, Nutan Bhor।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।